বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে ভয়েলের উপরে হাতের কাজ করা অনেক দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, পুরোটাই দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। অনেক দারুণ দারুণ ড্রেস আছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি। রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় একশো পঞ্চাশ টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। অনেক দারুণ ড্রেস আছে। এটা হচ্ছে কালো রঙের মধ্যে আছে, আর এটা হচ্ছে হালকা বেগুনি কালারের মধ্যে আছে। এগুলা ভয়েলের মধ্যে আছে ড্রেসগুলা। আমরা এগুলা অরবিন্দ ভয়েল, ফয়সাল ভয়েল, নূর ভয়েল এর মধ্যে করে থাকি, কারণ আমাদের এই ড্রেসগুলো অনেক করতে হয়, আমাদের পাইকারি এগুলো অনেক যায়। আল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর ড্রেসের কালারগুলো, যেমন দেখছেন কালারগুলো এমনই কালার হবে। এই ভয়েলগুলো একই মানের, একই টাইপের ভয়েল, দারুণ হবে ড্রেসগুলো। তাহলে দেখাতে শুরু করে ফুলে ড্রেসের নেক সাইডটা এটা এমন হবে, দেখেন কত সুন্দর হবে ডিজাইনটা। এইভাবে আছে নেক সাইডটা, দেখেন কাজ করা আছে সম্পূর্ণ ড্রেসে। আর এটা হবে ব্যাক সাইডের কাজটা, আর ফ্রন্ট সাইডটা পুরো যে এমন হবে। সম্পূর্ণ ড্রেসটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে এবং আমরা সম্পূর্ণ ড্রেসটাই দেখানোর চেষ্টা করি যেভাবে দেখানো যায়। দেখেন এই যে এত সুন্দর হবে পুরো ড্রেসটা, এই যে এত সুন্দর হবে, দেখা যাচ্ছে সম্পূর্ণ ড্রেসটাই। আর এটা হচ্ছে যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন এমন সুন্দর একটা পার করা আছে, এইভাবে আছে, এমন দারুণ ভাবে ডিজাইনটা করা আছে। দেখেন সুতার ম্যাচিংটা অনেক সুন্দর। তাহলে এবারে ওড়নাটা দেখাই। ওড়নাটা এই যে এমন সুন্দর হবে, সম্পূর্ণ ওড়নাতে কাজ হবে। এটা দেখেন এই যে এইভাবে আছে, এভাবে সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে। ওড়নাগুলো অনেক দারুণ হবে, যার যেটা লাগে আপনারা নিয়ে নেবেন, এমন দারুণ হবে।
তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র ষোলোশো টাকা। আপনারা হয়তো এত সুন্দর কাজ, এত গর্জিয়াসভাবে করা, কাপড়টা ভালো, আপনারা অবাক হয়ে যাওয়ারই মতো কথা, কারণ এত সুন্দর ড্রেস মাত্র ষোলোশো টাকায় দেওয়াটা কিভাবে পসিবল হয়। আমরা চেষ্টা করি যাতে সবাই নিতে পারে, দেওয়ার চেষ্টা করি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ড্রেসগুলা, মাত্র ষোলোশো টাকা দাম। অনেক দারুণ ড্রেস এগুলা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালো কালারের মধ্যে আছে। দেখেন ড্রেসগুলা কত সুন্দরভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে, পুরো ড্রেসগুলাতে দারুণভাবে কাজ করা আছে। এই যে এইভাবে কাজ করা হবে। দেখেন ড্রেসটা কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে। এটা হবে ব্যাক সাইডের কাজটা, এটা হবে ব্যাক সাইডের কাজ, আর এটা হবে নেক সাইডটা। নেক সাইডটা যে এত সুন্দর হবে, দেখেন কত সুন্দর সুতার ম্যাচিংটা দারুণ হবে। আর হাতার কাজটা হবে এই যে এইভাবে আছে, এই যে এইভাবে কাজ করা আছে হাতার কাজটা, এমন অনেক সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে এবারে দেখাবো ওড়নাটা। এটা হবে ওড়না, এইভাবে আছে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে, পুরা ওড়নাতে এমন দারুণ ভাবে কাজ করা আছে, এমন সুন্দর হবে। দেখেন কত সুন্দর হবে, এই যে এমন আছে পুরা ওড়নাটা, এই যে এইভাবে আছে। দেখেন কত দারুণ হবে ড্রেসগুলা, মাত্র ষোলোশো টাকা দাম। তাহলে নেক্সটে যাই। আপনারা যখন ড্রেসগুলো পেয়ে খুশি হন খুবই ভালো লাগে, কারণ আপনাদের খুশির জন্যই আমাদের ড্রেসগুলো তৈরি করা। আলহামদুলিল্লাহ। দেখেন এটা হচ্ছে বাঙ্গি কালার, এটা এই যে এইভাবে আছে, দেখেন কালারটা দারুণ হবে, এটা বাঙ্গি কালার।
কালারটা উজ্জ্বল বাঙ্গি কালার, খুবই সুন্দর কালারটা। ড্রেসটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন হবে ডিজাইনটা। ডিজাইনটা আগেরটা আর এইটা একই টাইপের ডিজাইন। এইটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এটা হচ্ছে নেক সাইডটা। দেখেন কত দারুণ হবে, অনেক সুন্দর, অনেক দারুণ এটা হবে কালারটা। আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর হবে। আর এটা হবে এই যে হাতার কাজটা, হাতার কাজটা দেখেন। আচ্ছা এইভাবে দেখাই তাহলে বোঝা যাবে। এই যে এমন একটা পার করা আছে, আর এইভাবে কাজটা করা আছে দারুণভাবে। ড্রেসটা এই যে এমন হবে। আর এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, এই যে এমন আছে দেখেন, পুরা ওড়নাতে এইভাবে কাজ হবে, সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ হবে। দেখেন কত সুন্দর লাগছে, যেমনি ড্রেসের কালারটা তেমনি সুতা ম্যাচিংটা দারুণ হবে, এমন সুন্দর আছে। যার যে কালারটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। দারুণ ড্রেস, দাম মাত্র ষোলোশো টাকা। অনেক সুন্দর হবে ড্রেসগুলা। আচ্ছা তাহলে নেক্সটে যাই। এটা এই যে অ্যাশ কালারের মধ্যে আছে, হালকা অ্যাশ কালার। এই যে এমন হবে ডিজাইনটা। এটা হবে নেক সাইডটা, এটা নেক সাইড, আর এটা হবে ব্যাক সাইডের কাজ, আর এটা হবে নিচের প্যানেল। দেখেন কত সুন্দর একটা পার করা আছে। আর এটা হবে হাতার কাজটা, এমন দারুণ ভাবে হাতার কাজ করা আছে। তৈরি করার পরে অনেক সুন্দর লাগবে ড্রেসটা। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। দেখেন কত সুন্দর হবে ড্রেসটি, দেখার মতো সুন্দর, অনেক দারুণ ড্রেস। এই যে এত সুন্দর হবে দেখেন, ওড়নাটা চারিদিকে ঘুরাই পার করা আছে এবং সম্পূর্ণ ওড়নাতে এইভাবে কাজ করা আছে, এমন দারুণ ভাবে কাজ করা আছে। এবং সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারা দেখে শুনে বুঝে আপনারা নিতে পারেন, নিতে যাতে সুবিধা হয় আপনাদের। আচ্ছা এবার স্ক্রিনশট নেবেন।
দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। দেখেন এটা দেখেন কালারটা কত দারুণ হবে। আর এটা হবে সুতার ম্যাচিংটাও অনেক সুন্দর। এটা হবে ড্রেসের নেক সাইডটা, আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইন। আর হাতাটার কাজ হবে এমন এইভাবে আছে। আর এটা হবে নিচের প্যানেল, এই যে দেখেন এমন সুন্দর হবে। যার পছন্দ হয় ঝটপট নিয়ে নেবেন, দারুণ ড্রেস। সুতা ম্যাচিংটা সুন্দর আছে। আর এইটা হচ্ছে এই যে সুতার সাথে ম্যাচিং করে টার্সেলটা করা আছে। আর এইটা হবে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটা এমন ভাবে কাজ করা হবে। এটা হচ্ছে দেখেন সম্পূর্ণ ওড়নাটা এমন হবে, এত সুন্দরভাবে কাজ করা আছে, চারিদিক ঘোড়ায় পার করা আছে, এমন দারুণ ভাবে ওড়নাটার কাজ করা আছে। এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে কালার উপরে আছে, এমন সুন্দর হবে ড্রেসগুলা। দেখেন সুতার ম্যাচিংটা কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগে। এইভাবে আছে ফ্রন্ট সাইডটা। আচ্ছা তাহলে আর এটা হবে ব্যাক সাইডের ডিজাইন, আর এটা হবে নেক সাইডটা। এই যে এত সুন্দর হবে নেক সাইড, দেখেন কত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, দারুণ হবে ড্রেসটা। আর এটার হচ্ছে হাতার কাজটা হবে এই যে এমন হবে হাতার কাজটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, একটা পার করা আছে দারুণভাবে, দারুণভাবে একটা পার করা আছে, আর এমন দারুণভাবে ডিজাইনটা করা আছে হাতার। আর দেখেন কত সুন্দরভাবে এটার সাইড থেকে পার দেওয়া, এই সাইড থেকে পার দেওয়া, অনেক দারুণ ড্রেস এবং সুতার ম্যাচিংটা অপূর্ব। যার লাগবে ঝটপট নিবেন, বেশি পিস নাই। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন কত সুন্দর হবে, পুরা ওড়নাতে এমন কাজ করা হবে, চারিদিক ঘোরায় পার করা হবে, পার করা আছে দেখেন এই যে এইভাবে দেখেন, দেখতেই যেন ভালো লাগে ড্রেসগুলো। এই যখন আপনারা তৈরি করে পরবেন এগুলা অপূর্ব লাগবে দেখতে।
দাম কম দেওয়াতে আপনারা আবার ভেবেন না যে এগুলা কেমন জিনিস, অপূর্ব। আপনারা হাতে পাইলেই বুঝতে পারবেন ড্রেসগুলো কত সুন্দর। কিন্তু আমরা একটু কম দেওয়ার চেষ্টা করি যাতে সবাই নিতে পারে। আচ্ছা, তাহলে এবার স্ক্রিনশট নেবেন, দাম মাত্র ষোলোশো টাকা। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।